নয়ন, হ্যাঁ নয়ন,
শালি আবার আইসস, যা যা এনতে যা।
আরে খাম না রে, খাম না কইতেছি। আমি জানি না বড় লোকের খাবার, গরিবের জন্য ঠান্ডা পানি, ভাই পানি খাইলাম।
তা কি জন্য আইসস?
আইলাম একটা কারণে, রাস্তা যাইতেছি, আইতে এই কাগজটা পাইলাম। কাগজের মধ্যে ইংরেজিতে কি জানি লেখা, আমার মনে কত হল থাকলো এর মানে কি আর কি লেখছে দেখছি না, আমি তো পড়াশোনা করিনি, বুঝিনি আমি। দেখ
ইংরেজি লেখা। বিপদে বসছস আর আইসস আমার বগলে না? শালা মূর্খ কোন কে। এতবার কইছি নো স্কুল যাই, যাওয়ার তো নাই এখন কে? শালি সয় সম্পত্তি থাকলি না সব লেগে নিলাম নি। এনু লেখা আছে I love Sadia, she is more beautiful than my wife, I will divorce my wife and marry Sadia.
এর বাংলা কি?
এর বাংলা হইল আমি সাদিয়াকে ভালোবাসি, সে আমার বউয়ের চেয়েও সুন্দর, আমি আমার বউরে ডিভোর্স দিয়া সাদিয়ারে বিয়ে করব।
তাই নাকি? হাই রে হাই, তোর বউ থেকে সাদিয়া সুন্দর
আরে আমার বউ না, এনু লেখা আছে এটা আর কি।
লেখা আছে। হাই রে হাই, তোর এত সুন্দর বউ থাকতি ওই বউরে ডিভোর্স দিবি? C C C.
এ শালি আমার, কইলাম যে কাগজের মধ্যে এটা লেখা, এটাই কইলাম তোরে বাংলা উচ্চারণ করে।
কাগজে লেখা, মোবাইলে এটা কি দেখছিন?
হ্যাঁ, আমি সাদিয়াকে ভালোবাসি, সে আমার বউয়ের চেয়েও সুন্দর, আমি আমার বউরে ডিভোর্স দিয়া সাদিয়ারে বিয়ে করব। এ রেকর্ড করছিস কে তুই?
রেকর্ড করছি একটা কারণে, ওই যে আমি ইংরেজি বুঝি না, মূর্খ মানুষ, পড়ালেখা করি নাই, এই জন্য আমি রেকর্ড করলাম। বাদ নিয়ে যা, তোর বউ আছে না, তোর বউর কাছে শোনা মন না, শুনলে আমি ভালো পাম, বুঝছাস?
ডিলিট কর,
কে
ডিলিট করে দে। ওটা আগেরটা তুলস নাই কে? আমি যে ইংরেজিটা কইলাম বাংলা উচ্চারণ করে দিলাম, আগেরটা তুলবি না, পরের জ্বালা তুলছস।
আমার ওই জ্বালা দরকার, ওই জন্য তোর বউ শোনামু, ওই জন্য আমি ওইটুকু রেকর্ড করছি। থাক।
এই বাতেন যাইরামি করবি না কইলে। দেখ তুই আমার বন্ধু, ছোট থেকে বড় হয়েছে একসাথে, ভাত সারি তাও সাত সারি নাই, উকুম উকুম খেলাইছি একসাথে, মুসলমানি করছি শালা।
ও ও
আমার কত আপন আপন দোস্ত না।
ও আরে আমার সোনা বন্ধু, শালা বেইমান থাকবে, শালা বেইমান, একসাথে হুকুম হুকুম খেলেছি, মুসলমানি মেরেছি। এই যে সামান্য একটা প্রাণ আপ খাইতেছ, একটা ঢোক খাবার চাইছি, এইটাই তুই একটা ঢোক দিবা চাইলি না, এত বড় তোর।
খা খা খা, সব ঠিক খা খা।
খামো। আরে আমার খান না কোনো তো পানি খাইছি, আত্মা জুড়ে গেছে গা। এখন তোর বউকে শোনামু, শোনালি যে গরম পড়ছে একবার আগুন ধরে যাবো সংসারে।
এ বাস দেখ বেশি জাইরামি করবি না কইলে। এটা কি কর, আমার সঙ্গে আগুন লাগাবি কে শালা? বিয়ের পর থেকে আমার বউয়ের উপর তো টার্গেট। এনে বুঝি কইলে এখন বিয়ে করছিস না?
আরে অন্য না রে, হুনামু তোর সংসারে অশান্তি হবো তোর বোর হাতে, আমি দেখমু সাইড থেকে, আমি আনন্দ পাবো, মজা পাই না। থাকো বন্ধু,
আমি বুঝছি, আমি চেঙ্গির মধ্যে পড়ে গেছি গে বাতেন। এটা খা, বাজারের মধ্যে আরো 2 লিটার তা কিনে দিবনি, যা।
আমি না খাই না কই নাই। ই কর, তুই আমার বন্ধু মানুষ, এইটা ডিলিট করবো, একটাই শর্ত আছে। এই শর্তটা কি জানোস?
কি?
1000 টাকা দেন না গো আমাকে, 1000 টাকা দিবি, এখন পয়সা ডিলিট করে দিয়েছে আমগা, দিবি?
হ্যাঁ শালা, 2 দিন কাম করলি 1000 টাকা পাস না, আরে 2 মিনিটে 1000 টাকা চাস।
তোর মতো বেইমান বন্ধু শিক্ষা এইভাবে না দিলে না। দিবি তুই
বাজারে 2 লিটার কিনে দিবনি না, চা নাস্তা করাম নি ভাই। ও বাবরস করে বাতেন, আমরা বন্ধু বন্ধু না রে।
1000 টাকা দিবি, বেশি কথা নাই আমার, দিবি? ঠিক আছে, তাহলে গেলাম আমি। ছাড় দিছেন, ছাড় দিছেন।
থামলে থামলে বাত। তুই আমার এবার করে সঙ্গীত ফালালি রে, আমার কাছে শিক্ষা নিয়ে আমার উপরে অ্যাপ্লাই করাস।
আমি ওবা বেইমানি করলে আমাকে শিক্ষা দিস, সমস্যা নাই।
এনে 500 টাকা নে দাদা, নে দাদা, তো দেখ না নাই, এনে বাকি 10-20টা বিড়ি খাম।
আচ্ছা কে আর নাই আতে কত খাই
ডেটটা
থাক
ডেট হয়েছে
না, তোমাদের ডিলিট কর। থাক,
ওটা নিয়ে যা, খাস না বলা।
এইটা খাই না, আর মদের ফিল পাইতেছি। থাক সালা বেইমান, খাবি আল্লাহ।
না শালা বাতেন, আমার তো চিনস না, দেখিস নি কি করি আমি, শালি আমার।